নমস্কার, আদাব। আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভাই রে ভাই, ইমুর বিরক্তিকর অ্যাডের জ্বালা তো আর থাকতে পারছি না। এই যে কাউকে কল দিলে, ধরেন আমি কলটা দিলাম, এই কলটা দেওয়ার পর এক রিঙ্গিং হচ্ছে, এখন সাথে সাথে কেটে দিলে দেখবেন, মানে ইমুতে কল দেওয়ার পর আপনি যদি সাথে সাথে কলটি কেটে দেন তাহলে 20 সেকেন্ডের মতো অ্যাডটি দিয়ে থাকে। এই অ্যাডটি দেওয়ার কারণে আমি হয়তো অন্য কাউকে ইমার্জেন্সি কল দেওয়ার ছিল, এই কলটি দিতে পারলাম না। এই অ্যাডটি আসে, সাথে সাথে কল ব্যাক করতে হলে এই অ্যাডটি আসে, মানে আপনি কল দেওয়ার পর কলটি কেটে দেওয়ার পর ঠিক এমন একটি অ্যাড আসে। এই বিরক্তিকর অ্যাডগুলো কিভাবে বন্ধ করব আজকে ওটাই দেখাবো। ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
JD Tech Bangla Pro, subscribe now.
প্রথমে আমরা প্লে স্টোরে ক্লিক করব। প্লে স্টোরে ক্লিক করে সার্চ বারে লিখব ইমো লাইট। ইমো লাইট লিখে সার্চ করব। সার্চ করলে এখানে যে অ্যাপটি আসবে ইমো লাইট, অ্যাপটি ইনস্টল করব। আপনার যদি আগে ইমো অরিজিনাল অ্যাপটি ইনস্টল করা থাকে তাহলে ওই অ্যাপটি আপনি আনইনস্টল করে রাখতে পারেন, না হলে থাকতে পারে, ঠিক আছে। ইমো অ্যাপটি চাইলে আনইনস্টল করে রাখতে পারেন। আপনি ইমো লাইটে যে সকল প্রিসেটগুলো পাচ্ছেন অরিজিনাল ইমোতে আরো বেশি পাবেন। ইমো লাইট অ্যাপটি ইনস্টল করা হয়ে গেলে এখানে ওপেনে ক্লিক করব, এগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব, এগ্রিতে ক্লিক করব। আপনার যে নাম্বারে ইমোটি ব্যবহৃত হচ্ছে ওই নাম্বারটি এখানে প্রবেশ করাবেন। ইমোটি অ্যাড হয়ে গেলে এখান থেকে একটি নাম্বারে কল দেব, অ্যালাউ চাইলে অ্যালাউ করে দেব। কলটি কেটে দিলাম। এই যে সাথে সাথে কলটি কেটে গেছে, কিন্তু কোনো অ্যাড আসছে না। ইমো লাইট অ্যাপটিতে অ্যাড ছাড়া আপনি কল করতে পারবেন, কিন্তু অ্যাড থেকে বাঁচতে হলে ইমো লাইটটি ব্যবহার করা উত্তম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দেবেন। যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটিতে একটি লাইক করবেন, ফলো করবেন, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি কেমন হয়েছে জানাবেন। ধন্যবাদ।